পঁয়ত্রিশ ফুটের কালী প্রতিমা দুবরাজপুরে। রাত পোহালেই কালী পুজো, দিকে দিকে সাজো সাজো রব। বীরভূমের দুবরাজপুরের ডাঙ্গালতলায় ব্ল্যাক ডায়মন্ড ক্লাব অন্যান্য বছরের মতো এবারও বড় কালী প্রতিমা তৈরি করার উদ্যোগ নিয়েছে। পঞ্চান্নতম বর্ষে পঁয়ত্রিশ ফুট কালী প্রতিমা তৈরি করেছে হেতমপুরের মৃৎশিল্পী মাধব বাগদি ও তার সহকর্মীরা। দিন রাত এক করে প্রতিমা তৈরির কাজ করে চলেছেন। শেষ মুহূর্তে তাদের কোনো ফুরসত নেই। এবার ক্লাবের বাজেট তিন লক্ষাধিক টাকা। কালী পুজোর দিন কয়েক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সম্পাদক অভিজিৎ দা জানান, গত বছর তিরিশ ফুটের কালী প্রতিমা তৈরি হয়েছিল, এবার পঁয়ত্রিশ ফুটের। যেহেতু এলাকায় এই ধরনের প্রতিমা তৈরি হয় না, তাই দুবরাজপুরবাসীকে উপহার দেওয়ার জন্য এমন উদ্যোগ। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, সত্যম নিউজ।
আমাদের আমি ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে এই বছরের আমাদের পঞ্চান্নতম বছর পুজো চলছে। এই বছরে আমাদের ঠাকুরের উচ্চতা পঁয়ত্রিশ ফুট। গত বছর আমরা তিরিশ ফুটে করেছিলাম, এবছর একটু বেড়েছে। আর এছাড়া আমাদের এখানে অনুষ্ঠান বলতে পুজোর উদ্বোধনী অনুষ্ঠান কিছু আছে, আর এমনি সাংস্কৃতিক অনুষ্ঠানও কিছু কিছু আছে প্রত্যেকদিনই।
আমাদের বাজেট
আমাদের এই বছরের বাজেট হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
সরকারি কোনো অনুদান পেয়েছেন নাকি?
না, সরকারি অনুদান না, কোনো কিছু পাইনি।
টোটালটাই কালেকশান।
টোটালটাই এই ক্লাবের সদস্য চাঁদা এবং বাজার কালেকশানের উপর নির্ভর।
আচ্ছা, প্রতিমা কারা তৈরি করছেন?
প্রতিমা মাধব বাগদি, হেতমপুর।
আচ্ছা, এমনি ভাবনা কেন এই যে গতবারে তিরিশ ফুট ছিল, পঁয়ত্রিশ ফুট?
এমনি ভাবনা বলতে আমাদের আমরা দেখেছি আমাদের দুবরাজপুরের ধারেপাশে এই ধরনের বড় কালী কেউ করে না। সেই চিন্তা ভাবনা থেকে আমরা ভেবেছিলাম যে দুবরাজপুরবাসীকে এবং নতুন কিছু দেওয়ার জন্য, সেই চিন্তা ভাবনা থেকে আমাদের এই দ্বিতীয় বছর চলছে।
আর আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি অভিজিৎ দা, ক্লাবের সেক্রেটারি,
ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সেক্রেটারি।
ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের।
ধন্যবাদ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.